ভারতের দাদাগিরির জবাবে বাংলাদেশ এমন এক বাউন্সার দিয়েছে যা সামলাতে গিয়ে এখন খোদ বিসিসিআই এর হেলমেটে ফাটল ধরা জোগাড়। 12 কোটি টাকার মুস্তাফিজকে ছুঁড়ে ফেলে দেওয়ার পর এখন যখন বিসিসিআই আবার সুর নরম করে ফিজকে আইপিএল এ ফেরত চাইলো, তখন বিসিবির পক্ষ থেকে যে জবাব দেয়া হয়েছে তা শোনার জন্য বোধহয় Modi সরকারও প্রস্তুত ছিল না। আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে মুস্তাফিজ ইস্যুতে ভারতের ইগো চূর্ণ বিচূর্ণ করে দিল বাংলাদেশ এবং কেন এই ঘটনা দক্ষিণ এশিয়ার ক্রিকেট রাজনীতির মোড় ঘুরিয়ে দিল। শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স যখন প্রায় 12 কোটি টাকায় মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছিল, তখন মনে হয়েছিল আইপিএলে হয়তো এবার নতুন কোনো ইতিহাস লেখা হবে। বাংলাদেশের ক্রিকেট পাগল জনতাও বেশ উচ্ছ্বসিত ছিল, কিন্তু সেই উচ্ছ্বাস খুব বেশিক্ষণ টেকেনি। হঠাৎ করেই যেন সব উল্টাপাল্টা হয়ে গেল। কোনো ক্রিকেটীয় কারণ ছাড়াই, কোনো ইনজুরি ছাড়াই এক প্রকার বিনা নোটিশে মুস্তাফিজকে দল থেকে বাদ দিয়ে দিল কলকাতা। নৈপথ্যে কি সেই নোংরা রাজনীতি। বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তনের পর হাসনাত আবদুল্লাহর সেভেন সিস্টার্স মন্তব্য কিংবা কথিত সংখ্যালঘুর নির্যাতনের ভুয়া অজুহাতকে কেন্দ্র করে ভারতীয়দের যে ক্ষোভ, তার বলি হতে হলো একজন নির্দোষ ক্রিকেটারকে। ভারত ভেবেছিল মুস্তাফিজকে এভাবে অপমান করে বাদ দিলে বাংলাদেশ হয়তো চুপসে যাবে, হয়তো আবার সেই 2015 সালের মতো অসহায় হয়ে পড়বে। কিন্তু তারা ভুলে গিয়েছিল এটা 2024 সালের বাংলাদেশ। এই বাংলাদেশ অন্যায়ের প্রতিবাদ করতে জানে। মুস্তাফিজকে বাদ দেওয়ার 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে সিদ্ধান্ত নিল, রীতিমতো কাঁপিয়ে দিল বিসিসিআই কে। বাংলাদেশ সোজা জানিয়ে দিল, আইপিএলে বাংলাদেশের কোনো ক্রিকেটারকে এভাবে অপমান করা হলে সেই টুর্নামেন্টের সম্প্রচার বাংলাদেশে বন্ধ থাকবে। শুধু তাই নয়, বিসিবি ঘোষণা দিল আসন্ন বিশ্বকাপে নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশ দল ভারতে যাবেন না। ঠিক এই জায়গাতেই গল্পের সবচেয়ে বড় টুইস্ট। খবর পাওয়া গেছে, পরিস্থিতির ভয়াবহতা বুঝতে পেরে এবং স্পন্সরদের চাপে পড়ে বিসিসিআই তড়িঘড়ি করে যোগাযোগ করছিল বিসিবির সঙ্গে। তারা চেয়েছিল মুস্তাফিজকে যেন পুনরায় আইপিএল খেলার অনুমতি বা সুযোগ দেয়া হয় কিংবা বিষয়টি মিটমাট করে নেওয়া হয়, কিন্তু বিসিবির পক্ষ থেকে এবার আর কোনো সাড়া দেয়া হয়নি। বিসিবির এক নির্ভরযোগ্য সূত্র মতে, আত্মসম্মান বিসর্জন দিয়ে ভারতের কোনো অনুরোধ আর মানবে না বাংলাদেশ। যে মুস্তাফিজকে তারা ছুঁড়ে ফেলে দিয়েছিল তাকে ফিরিয়ে নেওয়ার জন্য এখন বিসিসিআই এর আকুতি প্রমাণ করে বাঘের লেজে পাড়া দিয়ে তারা কত বড় ভুল করেছে। আমাদের ছেলের গায়ে হাত দেওয়ার আগে বা অপমান করার আগে 10 বার ভাবা উচিত ছিল। এখন আর ফেরার পথ নেই।
বিষয়টি কেবল মুস্তাফিজের আইপিএল খেলা বা না খেলার মধ্যে সীমাবদ্ধ নেই, এর ব্যাপ্তি ছড়িয়ে পড়েছে আসন্ন টি-20 বিশ্বকাপ পর্যন্ত। বিসিবি যখন জানালো যে তারা নিরাপত্তা অজুহাতে ভারতের দল পাঠাবে না, তখন প্রথমে ভারতীয়রা বিষয়টিকে হালকাভাবে নিয়েছিল। কিন্তু বাংলাদেশ যখন দাবি তুলল যে তাদের ম্যাচগুলো পাকিস্তান বা শ্রীলঙ্কার মতো নিরপেক্ষ ভেন্যুতে দিতে হবে, তখন নড়ে চড়ে বসলো বিশ্ব ক্রিকেট সংস্থা। যুক্তি তো অকাট্য, ভারত যদি নিরাপত্তা অজুহাতে পাকিস্তানে এশিয়া কাপ খেলতে না যেতে পারে, তবে বাংলাদেশ কেন নিরাপত্তা শঙ্কায় ভারতে যাওয়া বর্জন করতে পারবে না? দর্শক, আপনি কি মনে করেন ভারত বাংলাদেশের এই দ্বন্দ্বে বাংলাদেশ ক্রিকেট দলকে কি সেখানে পাঠানো উচিত হবে? জানাবেন কমেন্টের ঘরে। আর সরল কথন নিউজ চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।